আলহামদুলিল্লাহ, আগামীকাল আমি হয়তো একটি ভিডিও দিছিলাম আপনাদের মাঝে দুবাই শহরের। তো এই ভিডিওটা দেওয়ার পরে আমাকে অনেক লোকে আমাকে সরাসরি কল দিছে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, আমি নাকি দুবাই চলে আসছি। না ভাই, দুবাই চলে আসি না, কিন্তু সরাসরি ভিডিওটি এটি আমার এক বন্ধু ও নিজে ভিডিও কইরা এবং ওর হোয়াটসঅ্যাপ থেকে আমার ও মোবাইলে দেয়, আমি আবার আপনাদেরকে সৌন্দর্যটি দেখাই। কিন্তু এই ভিডিওটা দেওয়াতে কিন্তু আমার কোনো ইয়া নাই, মানে সে আমাকে দেয় দেখে আমি পাঠাই, কিন্তু এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, কেননা সে সরাসরি এটা ভিডিও করে করে এই ভিডিওটা আবার আমার হোয়াটসঅ্যাপে দেয়, আমি আবার এটা নামাইয়া আপনাদের মাঝে এডিট ফেডিট কইরা একটু কাজ কাজ কইরা এরপরে একটু কথা মতা বললা আপনাদেরকে দিই, এইটাই, আর কিছু না। তো এই যে সরাসরি যে ভিডিও করতেছে আমার বন্ধু, সে ওই দেশে ড্রাইভিং করে, এই জন্য তারাই আমি বললাম কিছু ভিডিও দিয়েছে আমারে, আমি দুবাই শহরটা দেখতে চাই এবং আমি একলা দেখবো কেন, আমার পাশাপাশি আমার কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বাদার সবাই দেখুক মিলামিশা। তো এই আর এর চেয়ে বড় কিছু হলো, বড় কিছু মজা কিছু হলো, আমি নেক্সটে আশা করি মানে 2025-এর শেষে অথবা 26-এর ভিতরে আমি ওর কাছে যাইতে পারি। আমি ট্যুরিস্ট ভিসা যাই আর যেভাবেই যাই আমি ওর কাছে যাবো, আমার নিয়ত আছে। ও আমার সাথে ব্যবসা করতো, একসাথে আমরা ব্যবসা করতাম। তো দুবাই হেও গাড়ি টাড়ি চলা ব্যবসা বাণিজ্য টুকটাক করে, আমারও ইচ্ছা আছে আমি দেশে যে ব্যবসাটা করি এই ছোটোখাটো ব্যবসা আমি বিদেশ করতে চাই, কেননা দেশের টাকা আপনার বেশি একটা দেখানো যায় না, হায়া হায়া চললে কোনো মতে থাকা যায় এতটুকুই, মানে বিলাসিতাভাবে চলাও যায় না বেশি একটা, আবার টাকা সঞ্চয়ও করা যায় না, মানে দুমসে চলন যায় খাওয়ান যায় এটাই। তো আলহামদুলিল্লাহ আমি ওর সাথে আমি যাবো দুবাই, ও আমার জন্য দেখতেছে ভালো একটা ইয়া ব্যবসার লাইন অথবা একটা কাজ কামের ব্যবস্থা করতেছে, যদি হয় আমি যারা দেওয়ার সরাসরি আপনাদেরকে ভিডিও নিজে কইরা এবং নিজে হাত লাইরা দেখাবো, সমস্যা নাই। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আমি আপনাদেরকে নেক্সট আরও বড় বড় ভিডিও দেখানোর চেষ্টা করব, সবাই দেখবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। কেননা মানুষ ভ্রমণ করলে ঘুরলে মানুষের মেধা থিওরি বাড়ে এবং মানুষের জ্ঞান শক্তি বাড়ে, মানুষের সাথে চললে মানুষের ভদ্রতা বাড়ে, মানুষের অন্যরকম একটা ফিলিংস আসে। তো আসলে আপনারা হয়তো আমার কথার মাঝে কিছু ভুল হইতে পারে, কেননা আমি বাজারে কথাবার্তা বলি তো একটু চিল্লাফাল্লা, দোকানদারি ঝামেলা, এটাই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।